দেখেন, এরকম কন্টেন্ট আপনি কোনো জায়গায় পাবেন কিনা তা আমি জানি না, তবে এই ভিডিওটা আপনার অনেকটাই কাজে আসবো। হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখেন, ঠিক আছে, বক্স ওপেনিংগুলোকে আপনারা অবশ্যই এন্টারটেনমেন্ট হিসেবে নেবেন, ওইগুলো কিন্তু আপনার নিজস্ব কোনো কাজে আসতেছে না। যে টাইপের ভিডিও আপনার কাজে আসবো ওই ওই টাইপের ভিডিও কিন্তু এই ভিডিওটা। যেহেতু র একটা ভিডিও, আমি ইদানিংয়ের মধ্যে সময় পাইতেছি না সেট আপ নিয়ে ভিডিও করার জন্য, অনেক কথা কিন্তু ভুলভাল থাকতে পারে, ওইগুলো আপনার ওইগুলোকে আপনারা অবশ্যই ইগনোর করবেন। মূল কনসেপ্ট যেটা সেটা আপনারা বোঝার চেষ্টা করবেন, চাই ওই কার্ড আপনার কাছে থাকুক বা না থাকুক। সেন্টার মিড নিয়ে যদি আপনারা হতাশা থাকেন, সেন্টার মিড নিয়ে, সেন্টার মিড কিন্তু গেমের আপনার গেমের মেরুদণ্ড, ঠিক আছে। যদি আপনার ফরমেশনের ভিতরে সেন্টার মিড একাধিক থাকে, কি করতে হইব এই বিষয়গুলো কিন্তু আমি ভিডিওতে তুলে ধরছি, এবং কি সেন্টার মিড কীভাবে কাস্টমাইজ করতে হইব ওই বিষয়গুলো কিন্তু আমি তুলে ধরছি। অবশ্যই অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, অনেকটা কিন্তু কাজে আসবো। আর একটা কথা, যারা কয়েন কিনতে চান এখন থেকে কিন্তু সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ছাড়া কিন্তু আমরা অন্য কোনো জায়গায় কয়েন সেল দিই না, এবং কি যারা আমাকে আইডি দিবেন বক্স ওপেনিং করার জন্য বা অন্য কিছুর জন্য, কাস্টমাইজের জন্য মেসেজ দিবেন, তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। একটা পিন পোস্ট আছে ফেসবুক পেজের মধ্যে, ওটা দেখে নেবেন। ওইখানে কিন্তু দুইটা নাম্বারই দেওয়া আছে, কয়েন সেল করার নাম্বার দেওয়া আছে এবং কি কাস্টমাইজের জন্য বক্স ওপেনিং এর জন্য কিন্তু নাম্বার দেওয়া আছে আমার। তো ফেক আইডি থেকে একটু সাবধান থাকবেন, অনেকে কিন্তু আইডি হারায় ফেলছেন, এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে। আর ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করেন, অনেক কাজে আসবো, এটা গ্যারান্টি। এই টাইপের কন্টেন্ট আপনি অন্য কোনো জায়গায় পাবেন না, শুধুমাত্র এস গেমিং ভিডিওতে পাবেন। আর AS gaming bd অবশ্যই Subscribe করে রাখবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে সেন্টার মিড নিয়ে কথা বলবো এই ভিডিওর মধ্যে আর কি। ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, যেহেতু আমি আপনাদের সাথে কথা বলতেছি একটু এদিক সেদিক হইতেই পারে, ভিডিওর মধ্যে কিন্তু কোনো কাট সিট নাই। তো এই অ্যাকাউন্টটা দেয় হচ্ছে একজন সাবস্ক্রাইবার, যিনি কাস্টমাইজ করতে দেয় আর কি। এখন বর্তমানে কিন্তু এই আইডিটা বিল্ড করা আছে, আমি যেটা বিল্ড করছি আর কি ওইটা কিন্তু এখন বর্তমানে আছে। তো এই ফরমেশনটা কিন্তু অনেক বড় বড় ইউটিউবাররাও খেলে, যেটা আপনারা সবাই জানেন, অনেক ভালো একটা কিন্তু ফরমেশন। তো ওনার আইডিটা যদি একটু দেখেন, অনেক ভালো ভালো কার্ড কিন্তু এই আইডির মধ্যে আছে। আর বাইরে থেকে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, তাহলে card type, highlight, show time, epic, big time, okay, অনেক ভালো ভালো কিন্তু কার্ড ওনার কাছে আছে, ঠিক আছে। আর ফরমেশনও কিন্তু অনেক ভালো, ফরমেশনের দোষ কিন্তু নাই। ওনার সমস্যা হচ্ছে আইডি বিল্ড। দেখেন উনি কিন্তু অনেকগুলো ম্যাচ হারছে ডিভিশনের মধ্যে, ডিভিশন অবস্থা কিন্তু অনেকটাই খারাপ। তো আশা করি উনি আমাকে একটা ভালো রেজাল্ট দিব। আমি প্রত্যেক আইডির মধ্যে একটা কাজে করে থাকি, সেটা হচ্ছে তিনটা ম্যাচ প্লে করি। তো আমার রেজাল্ট হচ্ছে এটা পাঁচ দুই তিন, মোটামুটি বলতে পারেন। এখন আমি আইডিটা বিল্ড করে দিয়েছি, বাকিটা হচ্ছে উনি আমাকে যা রিভিউ দিব তা আমি আপনাদের আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো যেহেতু ভিডিওর মূল টপিক সেন্টার মিড, আমরা সেন্টার মিড কীভাবে কাস্টমাইজ করব, কিছু ফ্রি কার্ড আমি দিব, যেমন কোকচু, ডেভিড বেকহাম, এবং কি এই যে সি ড্রপ, এরপরে লুথার ম্যাথুইস, এরা যারা আছে, ঠিক আছে, এদের কার্ডগুলো আমি দেখাই দিব, ঠিক আছে। লুথার ম্যাথুইস এবং হচ্ছে সিড্রপ দুইটা কিন্তু বক্স টু বক্স, আমি কিন্তু দুটো অর্কেস্ট্রা রাখছি, এগুলো একটু দেখাই দিই। তো আপনারা যদি দেখেন, আমি একটু উল্টাপাল্টা করে ফেলছি, দুইটাই বক্স টু বক্স নামাই দিছি আর কি। তরের কার্ডটা একটু নিয়ে আসি। তরের এই কার্ডটা হচ্ছে অর্কেস্ট্রার কার্ড। আর এই কার্ডের স্ট্যাটাস দিয়ে আমি শুরু করি। আর আপনাদেরকে যেটা বোঝানোর উদ্দেশ্য আর কি, সেটা হচ্ছে কি আপনার ফরমেশনের ভিতরে যদি একাধিক সেন্টার মিড থাকে তাহলে আপনি কীভাবে কাস্টমাইজ করবেন, এটা হচ্ছে বিষয়। যেহেতু আপনার ফরমেশনটার উপরে আপনার ফরমেশন নির্ভর করতেছে হচ্ছে সেন্টার মিডের উপরে, তো এই বিষয়টা মাথায় রাখবেন। কাস্টমাইজ করার আগে দেখবেন হচ্ছে অ্যাটাকিং অ্যাওয়ারনেস বা অফেন্সিভ অ্যাওয়ারনেস কত আছে, সেভেন্টি ফাইভ বা সেভেন্টি ফাইভ প্লাস আছে কিনা, eighty two eighty eighty three হলেও কিন্তু কোনো সমস্যায় পড়বেন না। এরপরে বল কন্ট্রোল ড্রিবলিং অনেকের কাছে থাকে, মোটামুটি ভালোই থাকে। লো পাস লফটেড পাস কিন্তু এদের মধ্যে অল টাইম বেস্টই থাকে। তো এটা একটু ম্যানেজ করে নেবেন। করার পরে আপনি যে জিনিসটা দেখবেন, দ্বিতীয় যে বিষয়টা, তিনটা বিষয় খেয়াল রাখবেন আর কি। প্রথমটা হচ্ছে অ্যাটাকিং অ্যাওয়ারনেস, দ্বিতীয় বিষয়টা হচ্ছে স্পিড এবং কি অ্যাক্সেলারেশন। ধরেন অ্যাক্সেলারেশন হচ্ছে সেভেন্টি, স্পিড আপনি সেভেন্টি রাখবেন। অ্যাক্সেলারেশন হচ্ছে সেভেন্টি ফাইভ, আপনি স্পিডও সেভেন্টি ফাইভ রাখবেন। অ্যাক্সেলারেশন হচ্ছে এইটি, আপনি স্পিডও এইটি রাখবেন। আপনি অ্যাক্সেলারেশন হচ্ছে এইটি ফাইভ, আপনি স্পিডও এইটি ফাইভ রাখবেন। এভাবে ম্যানেজ করবেন। অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, অ্যাক্সেলারেশন বাড়ালে কিন্তু অ্যাটাকিং অ্যাওয়ারনেসও বাড়াবো, অ্যাটাকিং অ্যাওয়ারনেস বাড়ালে কিন্তু ব্যালেন্সও বাড়াবো। তো যেহেতু সেন্টার মিড, এদের কিন্তু তিনটা কাজই করতে হয় সমানভাবে, ডিফেন্স, ঠিক আছে, পাসিং মানে মিডফিল্ড হ্যান্ডেল করে এবং হচ্ছে আপনার অ্যাটাকিংও কিন্তু এরা যায়। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা অবশ্যই ব্যালেন্সটাও ওর ঠিক রাখবেন, যাতে করে মোটামুটি ডাবল টাচ মারতে পারে, যদি আপনার ফরমেশন সেন্টার মিডের উপরে নির্ভর করে আর কি। ডাবল টাচ মারতে পারে। আর ব্যালেন্স থাকলে কিন্তু একটা প্লেয়ার অনেক কিছুই করতে পারে। ব্যালেন্স নিয়ে আমি আলাদাভাবে একটা ভিডিও বানাবো। ব্যালেন্স থাকলে কিন্তু ডিফেন্সও ভালো করতে পারে, বল রিকভারি করার পরে বল পায়ে রাখতে পারে, এরপরে হচ্ছে আপনার ড্রিবলিং করতে পারে, ভালো পাসিংও কিন্তু করতে পারে, ভালো রানমেকিংও কিন্তু করতে পারে। সব প্লেয়ারের ক্ষেত্রেই বলতেছি। তবে এই ক্ষেত্রে সেন্টার মিডের ক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন আর কি এইটি প্লাস রাখার জন্য। যদি সেটা ইফিক হয় তাহলে এইটি প্লাস অনেকের কাছেই থাকে, যদি সেটা ইফিক না হয় তাহলে দেখবেন যে এইটি এইটি কম থাকে, ঠিক আছে, এরকম হয়। তো ব্যালেন্সটা আপনারা ম্যানেজ করবেন। ব্যালেন্স যখন ম্যানেজ করবেন তখন কিন্তু অ্যাক্সেলারেশন অটোমেটিকই বাড়বো, আর অ্যাক্সেলারেশন যত বাড়বো অত অনুযায়ী স্পিডটা রাখবেন। আর এই কার্ডের মধ্যে কিন্তু আমি এইটি ফোর আপনার ব্যালেন্স রাখছি, অ্যাক্সেলারেশন হচ্ছে এইটি ফাইভ, এইটি ফাইভ করার পরে কিন্তু মানে ব্যালেন্স এইটি করার পরে আর কি ট্রেনিংয়ের সময় তখন কিন্তু অ্যাক্সেলারেশনও এইটি ফাইভ হয়ে গেছে, তখন কিন্তু আমি স্পিডটাও এইটি ফাইভ করে দিছি। মোট কথায় বলতে গেলে আপনি যখন অ্যাটাকিং অ্যাওয়ারনেস সেভেন্টি ফাইভ করতে যাবেন তখন কিন্তু দেখবেন ব্যালেন্স এইটি হইতেছে কিনা। ব্যালেন্স যতক্ষণ না এইটি হইব ততক্ষণ আপনি অ্যাটাকিং অ্যাওয়ারনেস বাড়াতে থাকবেন। ব্যালেন্স এইটি হয়ে গেলে তখন কিন্তু আপনি অ্যাটাকিং মানে অ্যাক্সেলারেশন, আপনার অ্যাক্সেলারেশনও কিন্তু বাইরে যাবে সাথে। তখন আপনি কি করবেন, আপনি স্পিডটা বাড়ায় দিবেন, তাহলে দেখবেন যে এটা অনেক ভালো খেলবে। এরপরে যদি কোনো প্রোগ্রেশন পয়েন্ট থাকে তাহলে আপনি ফিজিক্যাল কন্ট্যাক্ট বাড়ায় দিতে পারেন। তো আমি একটা ফ্রি কার্ড দিয়ে আপনাদেরকে একটা উদাহরণ দেই। যেমন হচ্ছে ধরেন আমাদের ডেভিড বেকহামের এই কার্ডটা কিন্তু আমি আগে থেকেই ট্রেনিং করে রাখছি। আমি এই কার্ডটা একটু এক্সাম্পল দিই আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু এইটি ফোর অ্যাটাকিং অ্যাওয়ারনেস অনেক বেশি হয়ে গেছে, কারণ হচ্ছে কি আমি ওর ব্যালেন্সটা এইটি করতে চাইছি, তো সেভেন্টি নাইন করছি, ব্যালেন্স কিন্তু এইটি ওয়ান যাইতেছে। এই কারণে মূলত এই কার্ডের অ্যাটাকিং অ্যাওয়ারনেস অনেকটাই বাইরে গেছে। তখন আপনি কি করবেন, আপনি দেখবেন যখন আপনার এইটি ব্যালেন্স হয়ে যাব এবং কি অ্যাক্সেলারেশন দেখবেন কত আছে। অ্যাক্সেলারেশন যখন দেখবেন যে সেভেন্টি এইট আছে তখন স্পিড আপনি সেভেন্টি এইট করে নেবেন। এখানে কিন্তু ম্যানেজারের কারণে এক বুস্ট হইতেছে আর কি, এটা একটু বুঝা নিয়েন, ম্যানেজারও কিন্তু অনেকটাই ভূমিকা রাখে এই ক্ষেত্রে। তো ব্যালেন্স যদি এইটি থাকে, অ্যাক্সেলারেশন যদি সেভেন্টি এইট হয় তাহলে আপনি স্পিডও সেভেন্টি এইট রাখেন। অ্যাক্সেলারেশন যদি এখানে নাইনটি হইতো আমি কিন্তু স্পিডও নাইনটি রাখতাম, বুঝতে পারছেন? মোট কথায় বলতে গেলে এদের পাসিং এবিলিটি, ফার্স্ট একটা প্লেয়ার পাসিং করতে কিন্তু তেমন একটা মানে নাইনটি হান্ড্রেড এরকম কিন্তু পাসিং দরকার পড়ে না ভালো পাস করার জন্য, ঠিক আছে? তো এই বিষয়টা মাথায় রেখে আপনারা কাস্টমাইজটা করবেন। যখন আপনি অ্যাটাকিং অ্যাওয়ারনেস বাড়াইবেন তখন কিন্তু ব্যালেন্স বাড়বো, ব্যালেন্স যখন এইটি পর্যন্ত এইটি পর্যন্ত যাইতেছে তখন আপনারা অবশ্যই অ্যাটাকিং অ্যাওয়ারনেস বাড়াতে থাকবেন। ব্যালেন্স যখন এইটিতে পৌঁছাইবে অ্যাটাকিং অ্যাওয়ারনেস বাড়ানো কমায় মানে বাড়ানো বন্ধ করে দিবেন, কম বন্ধ করে আপনারা স্পিড বাড়ায় দিবেন, ঠিক আছে? তো দেখেন এটা হচ্ছে ট্রেনিং ডেভিড বেকহামের, যেখানে কিন্তু ডিফেন্সিভ থেকে শুরু করে পাসিং এবিলিটি সব কিছুই পারফেক্ট আছে। এখনও কিন্তু সেকেন্ড বুস্টার অ্যাড করা হয় নাই। আপনারা চাইলে ডুয়েলিং, অ্যাজিলিটি এগুলো অ্যাড করতে পারেন। অ্যাজিলিটির মধ্যে কিন্তু ব্যালেন্স এবং কি স্টামিনা, ঠিক আছে, এবং হচ্ছে আপনার অ্যাক্সেলারেশন বুস্ট আছে, স্পিডও কিন্তু বুস্ট আছে। তো এই অ্যাজিলিটি বুস্টারটা কিন্তু পুরোপুরি রানমেকের উপরে নির্ভর করতেছে, মানে একটা প্লেয়ারের মধ্যে যদি অ্যাজিলিটি থাকে সে কিন্তু ভালো রানমেক করবো, কারণ এখানে রানমেকের সবগুলো বুস্ট আছে, ব্যালেন্স, অ্যাক্সেলারেশন, স্পিড, স্টামিনা, এগুলো ভালো থাকলে কিন্তু একটা প্লেয়ার ভালো রানমেক করবো। যদি আপনার ফরমেশন সেন্টার মিড নির্ভর করে তাহলে কিন্তু তার রানমেক করতে হবে বেশি, তার ডিফেন্স করতে হবে বেশি, ঠিক আছে, তার উপরে নিচে আসতে হবে বেশি। তো এই কারণে তার মধ্যে অ্যাজিলিটি বুস্টারটা আপনি অ্যাড করেন যদি আপনার ফরমেশন সেন্টার মিডের উপরে নির্ভর করে। এখন তরের কার্ডটা আমি একটু দেখাই, তরের কার্ডের ট্রেনিংটা দেখা দিই। এটা হচ্ছে তরের কার্ডের ট্রেনিং, ঠিক আছে। এই ট্রেনিংটা দিতে পারেন যাদের কাছে অর্কেস্ট্রার তত্ত্বর এটা আছে, ব্যবহার করে দেখেন। সেন্টার মিডের মধ্যে আগুন ধরায় দেবো, দেখবেন। আমি ওনার রেজাল্টটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, দেখায় তারপরে কথা বলবো, সমস্যা নাই। আমি জাস্ট ভিডিওর মধ্যে আপনাদেরকে ট্রেনিংগুলো দেখাইতেছি, আর র একটা র ভিডিও যেহেতু কথা বলতেছি হয়তো এদিক সেদিক হইতে পারে, একটু মনোযোগ দিয়ে শুনলেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন বিষয়টা আমি কী বলতে চাইছি। এখন চলেন আমরা নেক্সট একটা কার্ড দেখাই আপনাদেরকে। আমি আপনাদেরকে কি কয় লুথার ম্যাথিউসের কার্ডটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝবেন আরও ভালো করে, ঠিক আছে। এখানেও কিন্তু সেম কাহিনী, ঠিক আছে। স্ট্যাটাসটা আগে একটু দেখাই, দেখেন। ওকে, অফেন্সিভ অ্যাওয়ারনেস এইটি আছে, ঠিক আছে। Low pass lofted pass eighty six eighty six, যেটা কিন্তু এনাফ ভালো পাসিং করার জন্য। এইটি ফাইভ প্লাস থাকলে কিন্তু এনাফ, ভালো পাসিং কিন্তু সে করতে পারবো। এরপর আসুন হচ্ছে অ্যাক্সেলারেশন এবং কি speed eighty eight eighty seven. Okay, আমি কিন্তু দশ বিশ এরকম বেশ কম রাখি নাই, মানে অ্যাক্সেলারেশন সেভেন্টি রাখছি, স্পিড নাইনটি রাখছি, এরকম কিন্তু রাখি নাই। ব্যালেন্স যদি দেখেন নাইনটি, ঠিক আছে। মোট কথায় বলতে গেলে কার্ড অনুযায়ী কাস্টমাইজেশন, তবে ব্যালেন্স যেন এইটি প্লাস থাকে, এটা হচ্ছে সর্বনিম্ন আর কি। আমি যদি আপনাদেরকে সিডরফের কার্ডটা দেখাই, এখানেও যদি দেখেন, এখানেও কিন্তু সেম কাহিনী, অ্যাক্সেলারেশন হচ্ছে, অফেন্সিভ অ্যাওয়ারনেস হচ্ছে সেভেন্টি ফাইভ প্লাস আর অ্যাক্সেলারেশন স্পিড হচ্ছে নাইনটি নাইনটি, ঠিক আছে, আর ব্যালেন্স হচ্ছে এইটি এইট। আপনারা আপনাদের কাছে যদি কার্ডগুলো থাকে সেম ট্রেনিং করে দেখেন, দেখবেন, তারপর এসে আমাকে বললেন যে কার্ডটা যদি খারাপ খেলতেছে না ভালো খেলতেছে। এরপর আরেকটা দেখাই,
এর আগে একটা কথা বলি শোনেন, আমার ভিডিও দেখতে হলে আপনার একটা জিনিস করতে হবে মাস্ট, সেটা হচ্ছে প্লেয়ার রেটিং কম্প্রোমাইজ। যারা প্লেয়ার রেটিং খোঁজেন তাদের আমার ভিডিও দেখার লাভ নাই, তারা গেম প্লে দেখতে পারেন। অনেকের গেম প্লে ভালো, অটো ট্রেনিংও কিন্তু অনেকে ভালো গেম প্লে করে। আমারটা হচ্ছে ভাই তাদের জন্য যারা গেমটা উপভোগ করতে চায়, ঠিক আছে, ডিপ্রেশনে না পড়তে চায়, বুঝতে পারছেন? প্লেয়ার রেটিং আমার আমার ভিডিও দেখলে আপনার কম্প্রোমাইজ করতে হইবই, এছাড়া আপনার কাছে কোনো উপায় নেই। কারণ আমার মূল কাজটাই হচ্ছে কাস্টমাইজেশন, প্লেয়ার কাস্টমাইজ করে বেস্ট পারফরমেন্স বাহির করা, মানে প্লেয়ার অনুযায়ী কাস্টমাইজ করা আর কি। ডেকোর কার্ডটা যদি একটু দেখাই, কার্ডটা হচ্ছে অর্কেস্ট্রেটার। কার্ডের মধ্যে কিন্তু মানে অ্যাটাকিং মিডের যে একটা স্ট্যাটাস ওইটা কিন্তু এই কার্ডের মধ্যে। তবে এই কার্ডের যে আপনি যদি ব্যালেন্স করতে চান তাহলে কিন্তু রেটিং কমায় ফেলতে হইব। ওর ball control, dribbling, tight position অনেক ভালো। লো ফাস্ট লো ফাস্ট কিন্তু আমার আরও বেশি ছিল, আমি কিন্তু কমায় নিছি, তারপরেও কিন্তু অনেক ভালো আসছে, ঠিক আছে। ফিনিশিংও কিন্তু সেভেন্টি সেভেন, বুঝছেন কার্ডটা কিন্তু পুরোপুরি অ্যাটাকিং মিডের মধ্যে <laughs> খেলানো যায় এরকম একটা কার্ড, মানে হোল প্লেয়ার হলে আর কি। অর্কেস্ট্রাটা যেহেতু সেন্টার মিড কার্ডই, তো এখানেও কিন্তু সেম কাহিনী, অ্যাক্সেলারেশন স্পিড কিন্তু আমি দশ বিশ বেশ কম রাখি নাই, ঠিক আছে, কাছাকাছি রাখছি। এটা রাখার কারণ কি এটা একটু পরে বলতেছি। তারপরে দেখেন ফিজিক্যাল কন্ট্যাক্ট সেভেন্টি করছি, ব্যালেন্স কিন্তু এইটি সেভেন আছে, যেটা কিন্তু একদম বেস্ট, মানে আপনার সেন্টার মিডে যা যা দরকার সব কিছু কিন্তু পূরণ করতেছে। তবে রেটিং হয়ে গেছে হচ্ছে একশো দুই, ডাবল বুস্টার কার্ড। তো এই বিষয়টা একটু বুঝছেন। তো বক্স টু বক্সের কাজ হচ্ছে কি উপরে নিচে যাওয়া, ঠিক আছে। সি ড্রপের কার্ড মানে বক্স টু বক্স উপরে নিচে, উপরে যাবো নিচে যাবো। তো অর্কেস্ট্রার বিষয়টা একটু ভিন্ন। আমি অর্কেস্ট্রার মধ্যে কাস্টমাইজ যখন করি, আমি অর্কেস্ট্রার মধ্যে একটা ইন্ডিভিজুয়াল দিই আর কি। সেম ফরমেশন কিন্তু আমি নিজেও খেলি, আমারটা জাস্ট একটা অ্যাটাকিং মিড থাকে, আর ধরেন এই ফরমেশনের ভিতরে দুটোই সেন্টার মিড। ইন্ডিভিজুয়ালটা আপনারা অবশ্যই এনকোয়ারমেন্টটা অল টাইম ডিফারেন্ট রাখবেন যদি এই ফরমেশনে খেলেন। অর্কেস্ট্রাটাকে আপনারা সবসময় কী করবেন, অ্যাটাকিং দিয়ে দেবেন, ঠিক আছে, এবং কি ডিফলাইনও দিয়ে দেবেন। সরি আমি ভুল করে ফেলছি, অর্কেস্ট্রাটার ডিফলাইন, ঠিক আছে, অ্যাটাকিং এবং কি ডিফলাইন। তো এক্ষেত্রে কী হইব আমি একটু এটা বুঝাইয়া দিই। দেখেন বক্স টু বক্সের কাজ হচ্ছে ন্যাচারাল, ও একবার উপরে যাবো একবার নিচে আসবো, ঠিক আছে, সোজাসুজি রান মেক করবো, মানে উপরে নিচে আর কি। তবে অর্কেস্ট্রাটা একটু ভিন্ন, অর্কেস্ট্রাটা কিন্তু side by side run make করে। তো আমাদের এই ফরমেশনের ভিতরে কিন্তু উপরে নিচে যাওয়াই দরকার। আমরা চাইলে কিন্তু দুইটাই বক্স টু বক্স ইউজ করতে পারি, তবে দুইটাই ইউজ করলে কিন্তু একটু সমস্যা আপনি পড়বেন, আপনি কিন্তু ডিফেন্সে তেমন একটা হেল্প পাবেন না। তো এই ইন্ডিভিজুয়ালের মধ্যে কিন্তু উপরে এবং কি নিচে আপ ডাউন করবো, ঠিক আছে, যেহেতু অফেন্সিভ এবং কি ডিফলাইন দিছি, একদম ডিফেন্সিভ সেন্টার ব্যাক পর্যন্ত আসবো, একদম সেন্টার ফরওয়ার্ড পর্যন্ত ও কিন্তু যাইব। তো এখানে আমি একটা থিওরি কাজে লাগাইছি, থিওরিটা হচ্ছে সাইড বাই সাইড যেহেতু রানমেক করে, ও আমরা আমরা যখন এই ইন্ডিভিজুয়ালটা দিব তখন কিন্তু ও এভাবে রানমেক করবো না, ঠিক আছে, উপরে নিচে রানমেক করবো না, কী করবো এইভাবে রানমেক করবো, বুঝতে পারছেন? এখানে একটা থিওরি কাজে লাগাইছি আর কি। ওর ন্যাচারাল কাজটা কিন্তু ও করবো, তবে একবার উপরে যাবে একবার নিচে যাবো, দেখবেন যে পুরা মিডফিল্ডের মধ্যে যেখানে যাবেন ওইখানেই ওরা দেখতে পারবেন আর কি। এটা হচ্ছে আমার একটা থিওরি, আর এটা কিন্তু অনেকটাই কাজে লাগে। আপনারা দেখেন মানে অর্কেস্ট্রা যদি কোনো প্লেয়ার থাকে আপনার কাছে, অ্যাটাকিং এবং কি ডিফলাইন দুইটা দিয়ে দিবেন, দেখবেন যে ও side by side run make করবো, উপরে নিচে যাইব, পুরো মিডফিল্ডে কিন্তু দখল করে ফেলবো। এখানে কিন্তু আপনি চাইলে যে সেকেন্ড স্ট্রাইকারটা আছে ওইটাকে আপনি অ্যাঙ্করিং করতে পারেন যদি অ্যাটাক বিল্ড না হয়। তবে আমার আমার সাজেশন থাকবে হচ্ছে করার দরকার নাই, ওদেরকে ফ্রি সাইড দেন, দেখবেন যে ওরা
তিনটাই উল্টা মানে ঘুরে ঘুরে রান মেক করবো, পজিশন চেঞ্জ করবো, ঠিক আছে? বুঝতে পারছেন? যেহেতু একটা ভিডিও অনেক ভুল হইতেছে, তারপরেও বুঝা নিয়েন কি বুঝাতে চাইছি। তবে অর্কেস্ট্রাটা যেটা থাকবে ওইটাকে আপনারা অ্যাটাকিং এবং কি ডিফলাইন দিয়ে দিবেন, তাহলে সাইড বাই সাইড যেভাবে দেখাইছে ওইভাবে কিন্তু রান মেক করবো। তো চলেন, আমি কিন্তু সবগুলো কার্ডেরই ট্রেনিং দেখাইছি মোটামুটি। এখন একটা কার্ড আমি ট্রেনিং করে আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা ট্রেনিংটা করবেন। সেটা হচ্ছে আমাদের কোন কার্ডটা আনবো এখান থেকে, কোকছু, কোকছু কই, কোকছু, আচ্ছা এই যে এই কার্ডটাও কিন্তু বক্স টু বক্স কার্ড। আমি আপনাদেরকে আগে একটু দেখাই এই কার্ডটাকে আপনারা কীভাবে কাস্টমাইজ করবেন। দেখেন ওর বল কন্ট্রোল কিন্তু অনেক ভালো, লো ফাস্ট লো ফাস্ট কিন্তু নাইনটি নাইনটি আছে, আমরা কিন্তু এত রাখার দরকার মনে করতেছি না, আমরা এটা কমায় নিব। স্পিড আছে হচ্ছে এইটি ফোর, তাহলে আমরা অ্যাক্সেলেশনটাকেও কিন্তু বাড়াতে পারবো, ঠিক আছে? স্পিড অনুযায়ী অ্যাক্সেলেশন, ব্যালেন্স কিন্তু এইটি প্লাস আছে, যেটা কিন্তু অনেকটাই ভালো, মানে অটো ট্রেনিংও কিন্তু ভালোই খেলবো। তবে আমরা স্পিড এবং অ্যাক্সেলেশন ম্যানেজ করার জন্য আমরা ফাস্টিং অ্যাবিলিটি একটু কমায় নেব, eighty eight, eighty six, eighty five, eighty five, eighty five রাখছি। দেখা যাক বুস্ট সহ কত যায়, পরবর্তীতে আমরা দেখবো, সমস্যা নাই। আমরা এখন অ্যাক্সেলেশনটা একটু বাড়ায়া দিই, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু ব্যালেন্সও বাড়তেছে। তো অ্যাক্সেলেশন কিন্তু আমরা এইটি ফোর করে নিছি, আর এক বাড়াইয়া দিই, eighty five, eighty five, eighty six balance, physical কন্ট্যাক্টটা sixty three আছে, এটা একটু বাড়াইতে হইব, দাঁড়ান। Okay, eighty three, eighty three, physical contact বাড়াইয়া দিই, এইটি সিক্স মানে হচ্ছে সেভেন্টি যাবে কিন্তু এর মধ্যে বুস্ট সহ আর কি। তো আমরা একটু দেখি এই কার্ডটাকে, এইটি ফোর, এইটি ফোর করে নিছি, আর ফার্স্ট ছিল ওইটাও কিন্তু বাড়ায় নিছি। দাঁড়ান আমরা একটু আগে স্ট্যাটাসটা দেখি, এখনও কিন্তু সেকেন্ড বুস্টটা অ্যাড করি নি, তারপরে দেখি। সেভেন্টি নাইন হচ্ছে attacking awareness, low pass lofted pass eighty eight, eighty eight, অনেকটা কিন্তু ভালো, ঠিক আছে? ভালো পাসিং কিন্তু ইজিলি করতে পারবো, কোনো সমস্যা কিন্তু করবেন না। তো এইটি সেভেন হচ্ছে স্পিড, অ্যাক্সেলারেশন হয়ে গেছে এইটি নাইন, আমরা কিন্তু এটা আরও দুই কমাইতে পারবো, সমস্যা নাই। ব্যালেন্স আছে হচ্ছে eighty eight, physical contact seventy. তো আমরা আরও দুই কমায় কিন্তু আমরা আরও ভালোভাবে ম্যানেজ করে নিতে পারবো, ঠিক আছে? আমরা আরেকবার দেখি কার্ডটাকে, হুম সেভেন্টি ফোর, বল কন্ট্রোল একটু কমায় দিই, দেখি কি করা যায়। ওকে, ডিফেন্সিভ স্ট্যাটাস একটু কম আছে, একটু বাড়াই দেবো, দাঁড়ান। Eighty four, acceleration, speed eighty six, বাড়াই দিলে লাভ হইব, দেখি তো কত হয়। ও স্পিড নাইনটি হয়ে গেছে, দাঁড়ান আমরা আরেকটু ভালোভাবে ম্যানেজ করে নিই, ঠিক আছে? এত স্পিড দরকার না, আরেকটু ভালো করে ম্যানেজ করে নিই, ঠিক আছে? এখন কিন্তু সব কিছুই ওকে আছে, তারপর একটু ম্যানেজ করে নিতে হইব। ব্যালেন্স এইটি এইট আছে এবং কি স্টামিনা কিন্তু হান্ড্রেড, চাইলে কিন্তু ফুল ম্যাচও খেলতে পারবো এই সেম ট্রেনিংয়ে যেটা এখন দিছি। তারপর আপনারা আরও ভালোভাবে ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে? বক্স টু বক্স যেহেতু রানব্যাক কিন্তু ওর করতে হইব। তো এক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এটাকে এভাবে ট্রেনিং করে নিতে পারেন, না হয় কিন্তু আপনি ডিফেন্সিভ স্ট্যাটাস আরেকটু বাড়ায় নিতে পারেন। আমি আরেকটু ম্যানেজ করে নিই, আরেকবার আরেকবার দেখে আপনাদেরকে। Eighty four, এইটি থ্রি এইটি টু, তার মানে হচ্ছে এইটি সেভেন এইটি সেভেন হয়ে যাব, ঠিক আছে। এরপর আমরা আরেকটা কাজ করি, ডিফেন্সিভ স্ট্যাটাস কত আছে দেখি, seventy five, engagement seventy eight, মানে এইটি এঙ্গেজমেন্ট হয়ে যাবে। এখন ডিফেন্সও কিন্তু ভালো হেল্প করতে পারবো। আচ্ছা, যেহেতু বক্স টু বক্স আমরা ফিনিশিং এক দিয়ে দিই, বক্স টু বক্স কিন্তু উপরে আসে, মানে অ্যাটাকিং মিড ফোর যায় কিন্তু আসে, পজিশনে কিন্তু আসে। আরেকবার দেখে নিই, seventy seven attacking awareness, eighty eight eighty eight passing ability, ঠিক আছে। ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট এবারে অ্যাগ্রেশন হচ্ছে eighty eight eighty enough, speed acceleration eighty seven eighty seven, kicking power ninety three, balance eighty five, stamina ninety eight, একদম পারফেক্ট। এই ট্রেনিংটা আপনারা করে নিতে পারেন, ঠিক আছে। দেখেন কীরকম পারফরমেন্স দেয়। আমি কিন্তু এই কার্ডটা অনেক, এই কার্ডটা অনেকের ট্রেনিং দিছি, তারপর আমি একটা, আমার মনে হয় এটা বেস্ট হয়েছে আর কি, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে মূলত centre mid customization, speed acceleration সমান সমান রাখবেন যাতে করে ইনস্ট্যান্ট রান মেক করতে পারে, মানে ও বল পাওয়ার সাথে সাথে ভালো রান মেক করতে পারে। ব্যালেন্স ভালো রাখবেন হচ্ছে এই কারণেই, দুই মানে ব্যালেন্স ভালো রাখবেন অল কারণে, শুধুমাত্র এই কারণে না, অল কারণে। কারণ হচ্ছে কি ও যেন ভালো ডাবল টাচ মারতে পারে, ভালো ডিফেন্স করতে পারে, ঠিক আছে, সব কিছুই মাথায় রাখবেন। তো এই বিষয়টা আপনারা অবশ্যই ম্যানেজ করে নেবেন। আজকের ভিডিওতে এতটুকুই, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝেন সমস্যা নাই, কমেন্ট বক্সে খোলা আছেই, কমেন্ট করে রাখবেন, আমি পরবর্তীতে কোনো একটা ভিডিওতে ওটার আনসার দিয়ে দিব। আপনার আনসার আপনি পাইবেন অবশ্যই, তবে রিপ্লাই না পাইলেও বা মেসেজ করে আমরা পাইতেছেন না, সমস্যা নাই, টেনশন নিয়েন না, আস্তে ধীরে অবশ্যই সব কিছু পাবেন, তবে একটু ধৈর্য ধরতে হইব। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং কি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।